ভিউয়ারস, দেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমীন গেয়েছিলেন ‘তুমি তো এখন আমারই কথা ভাবছো’ গানটি। জীবন নৌকা সিনেমায় ব্যবহৃত হয়েছিল এই গানটি। নতুন খবর হলো, এবার সাবিনা ইয়াসমীনের গাওয়া আলোচিত ও জনপ্রিয় সেই গান নতুন করে গেয়েছেন দেশের আরেক জনপ্রিয় তরুণ সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি। সো ভিউয়ারস, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
Tumito Ekhon Amari কথা ভাবছো।
সাবিনা ইয়াসমীন গেয়েছিলেন ‘তুমি তো এখন আমারই কথা ভাবছো’ গানটি। আলম খানের সহধর্মিণী গুলবানু খানের লেখা এবং আলম খানের সুর করা গানটি দারুণ জনপ্রিয় হয়েছিল। এবার সাবিনা ইয়াসমীনের গাওয়া সেই গান নতুন করে গেয়েছেন নাজমুন মুনিরা ন্যান্সি। নতুন করে সঙ্গীত আয়োজন করেছেন Bappa Mazumder. ন্যান্সির গাওয়া গানটির একটি মিউজিক ভিডিও নির্মিত হয়েছে। ভিডিওটির নির্দেশনা দিয়েছেন চন্দন রায় চৌধুরী। এতে মডেল হয়েছেন শেখ সাদি ও Prothoma Das. গেল এক অক্টোবর প্রকাশ পেয়েছে গানের ভিডিওটি। জানা গেছে, আরও বেশ কয়েকটি জনপ্রিয় গান নতুন করে গাওয়ার পরিকল্পনা রয়েছে ন্যান্সির। পর্যায়ক্রমে সেই গানগুলো প্রকাশ করা হবে।